আসসালামু আলাইকুম everyone, কি অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আজকে একটি নতুন vlogvedio নিয়ে চলে আসলাম। আমি সিনথি, আপনাদের জন্য একটি নতুন vlogvedio নিয়ে চলে আসলাম। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো এটা ছিল আমার বাসায় যাওয়ার আগের দিন। তো ওই দিন আমার শাশুড়ি আমার রোস্ট রান্না করেছিল, পোলাও, গরুর মাংস, আমার অনেক কিছুই রান্না করেছিল, যেহেতু আমার আম্মু ছিল। তো এই তো আমরা বাসা থেকে রওনা দিয়ে দিয়েছিলাম আরও কিছুক্ষণ আগে। তো রাস্তার কিছু ক্লিপ নিয়েছিলাম। তো রাস্তায় যেতে যেতে রাস্তার পরিবেশটা দেখছিলাম, খুবই সুন্দর। ওই যে দেখুন কাশফুল বাগানের মতো কাশফুল হয়ে আছে, কেউ দেখে না, অনেক কাশফুল হয়ে আছে এখানে। কাশফুল দেখতে খুবই ভালো লাগে দূর থেকে, কিন্তু কাছে গেলে বেশি একটা সুন্দর লাগে না। তো যাই হোক, আমরা যাচ্ছিলাম। এই তো এটা ছিল আমাদের যেই বাড়ির রাস্তাটা ওইটা। তো ওইখান দিয়ে যাওয়ার পথে একটা সানসেট পড়ছিল, কিন্তু দুঃখের বিষয় হলো গাছের কারণে ঠিকভাবে দেখতে পারলাম না। যাই হোক, কোনো ব্যাপার না। এইসব খুব সুন্দর গ্রামের আকাশ পরিবেশ সব কিছু খুবই সুন্দরভাবে স্পষ্ট দেখা যায়। তো আকাশ দেখতে দেখতে বাসায় চলে গেছিলাম, প্রায় রাত হয়ে গিয়েছিল যেতে যেতে। তো এটা ছিল পরদিন সকাল। এই যে দেখুন আশেপাশে কোথাও কোনো মানুষ নেই, কিচ্ছু নেই, একদম চুপচাপ নিরিবিলি। তো এটা ছিল দুপুরের দিকে, প্রায় 12টা 1টার দিকে। একটু নিয়ে আমাদের বাসার নিচে, মানে এটাকে আমরা নামা বলে থাকি, ওইখানে গিয়েছিলাম আমি, আমার দাদু, আমার বোন। তো খুবই সুন্দর একটা মুহূর্ত ওইখানে কাটিয়ে চলে আসলাম। যেহেতু খুবই রোদ ছিল, একটু বাতাসও ছিল, তাই এতক্ষণ বসেছিলাম। এখন বাসার উদ্দেশ্যে আবার রওনা দিলাম। বাসা এখান থেকেই দেখা যায়। এটা হচ্ছে আমার বাবার ফার্ম, কিন্তু যেহেতু এখন আর মুরগি নেই তাই এটা এখন খালি পড়ে আছে। তো এই যে দেখুন আমাদের বাড়ির আশেপাশে কত সুন্দর সবুজ গাছপালায় ঘেরা প্রাকৃতিক পরিবেশের মধ্যে খুবই ভালো লাগে। মানুষ সবাই একসাথে হলে সবাই ভালো লাগে, কিন্তু যেহেতু একা এসেছি আমি বাসায়, কেউই নেই বাসায়, তো বেশি একটা ভালো লাগেনি আমার। তো এই তো চারদিকে ঘোরাফেরা করে বাসায় রওনা দিচ্ছি। ওই যে আমাদের বাসা দেখা যাচ্ছে, বাসার গ্রিলগুলো। তো এই যে দেখুন কত সুন্দর, একটা কচু পাতা।
চারপাশ দেখতে দেখতে বাসার সামনে চলে আসলাম। ওই যে ওইটা ছিল আমার এক চাচার বাসা, আর এটা আমার এক চাচার পাশেরটা আমাদের উঠোনে পাতা রোদে দিয়ে রেখেছিল আমার কাকিমা আর আম্মু। আর আকাশটা বেশ সুন্দর ছিল ওই দিন। তো দুপুরবেলা গোসল করে খাওয়া দাওয়া করার জন্য চলে আসলাম। এই তো আম্মুকে বলেছিলাম আলু ভর্তা করতে, আম্মু আলু ভর্তার সাথে একটা ইলিশ ভুনা করেছিল। তো নাস্তাটা খুবই ভালোভাবে মজা করে খেয়েছিলাম। ওই দিন বিকালবেলা আবার কিছু একটা খেতে মন চাচ্ছিল, তাই চকলেট বান বানিয়েছিলাম। চকলেট বান আমার কাছে খুবই মজা লাগে। এই রেসিপিটা কারোর লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো আমি প্রায় অনেকগুলো চকলেট বান বানিয়েছি, 10-12টার মতো। এতগুলো খাওয়া তো সম্ভব না। তো খেলাম সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করে। তারপর আবার সন্ধ্যার সময় 8:30টার দিকে মনে হয় এমনই হবে, তখন আবার মন চাচ্ছে একটা কিছু খাই। তখন আমি পাস্তা ছিল বাসায়, পাস্তা নিয়ে আসলাম, এটাই রান্না করব। তো এখানে আমি পাস্তাটা মশলা টশলা দিয়ে সব কিছু দিয়ে একদম ভালোভাবে কষিয়ে রান্না করছিলাম। যেহেতু কোনো পাস্তার সাথে কোনো মশলা ছিল না এটা, তাই এইভাবে রান্না করতে হচ্ছে। তো যাই হোক না কেন, পাস্তাটা কিন্তু খুবই মজা হয়েছিল। তো আমি এখানে দুইটা ডিম দিয়েছিলাম। ডিম দিয়ে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। যখন এটা একটু ভাজা ভাজা হয়ে চলে আসবে তখন এটার মধ্যে আমি পাস্তাগুলো ঢেলে দেবো। এই তো এখন ঠিক পর্যায়ে চলে এসেছে। এখন পাস্তাগুলো ঢেলে দিয়ে এই পাস্তাগুলোকে এখন ভালোভাবে নাড়াচাড়া করে নেব, তাহলে আমার রেডি। এই তো রেডি। এখন প্লেটে সার্ভ করে নেব। এই যে দেখুন, পাস্তাটা খেতে কিন্তু আসলেই খুবই মজা ছিল। আমার কাছে এই যে বাঁশ টাইপের যেটা, ওইটা একটু বেশি একটু মজা লাগে না, স্প্রিংয়ের মতো যেটা, ওইটা খুবই মজা লাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।